আসসালামু আলাইকুম। Glorious interior design and ডেকোরেশনে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আব্দুর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমরা দেখাবো বিক্রমপুরে আমাদের যে হ্যান্ডওভার প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টটি তিন হাজার স্কোয়ার ফিটের একটি প্রজেক্ট। ডাইনিং রুমে আমরা ডাইনিং রুমে দেখানোর চেষ্টা করব আমরা এখানে কি কি করেছি। ডাইনিং রুমে কুকারিজ ক্যাবিনেটটি আমরা দেখতে পাচ্ছি, কাস্টমাইজ বেসিন ক্যাবিনেট, নিচে দুটো পাল্লা করেছি, এখানে ওপেন কিছু সেলফ করেছি, এদিকে কিছু রাখার জন্য ওপেন সেলফ রাখা আছে। ডাইনিং রুমে হচ্ছে সিলিংটা আমরা দেখানোর চেষ্টা করব। আমরা এখানে বড় একটা লাক্সারিয়াস ঝাড় ইউজ করেছি, দুই পাশে দুইটা ফ্যান রেখেছি। পাশটায় মূলত ড্রয়িং এরিয়া, আমাদের যেহেতু ড্রয়িং ডাইনিং আমাদের অ্যাটাচড ছিল, তো আমরা যেটা করেছি এখানে কিছু শোপিস এবং হচ্ছে বুক সেলফের মাধ্যমে হচ্ছে আমরা এটাকে ডিভাইডার করে দিয়েছি। টিভি প্যানেল, নিচে আমরা তিনটি ড্রয়ার রেখেছি এবং হচ্ছে প্যানেল, এখানে ডিবি বোর্ড যেটা পড়েছিল, সার্কিট ব্রেকার বক্স যেটা, এটা এখানে আমরা এরকম প্যানেলিং এর সাথে সামঞ্জস্য রেখে করেছি। ড্রয়িং রুমেও আমরা ডাইনিং এর মতো একটা বড় ঝাড় এখানে রেখেছি এবং হচ্ছে বোথ সাইড হচ্ছে আমরা ফ্যান ইউজ করেছি। এই ফ্ল্যাটের সবচেয়ে অ্যাট্রাকটিভ যে ভিউ প্যানেলিং রেখেছি, একটু দেখানোর চেষ্টা করব। এইচপিএল এবং ডোকু পেইন্টের একটা কম্বিনেশন রেখেছি, গ্রে কালার এবং হোয়াইট কালারের মার্বেল টেক্সচার এইচপিএল এবং কিছু ওয়াল ব্র্যাকেট লাইটের একটা সমন্বয় আমরা এখানে রেখেছি। Interior design and decoration বাংলাদেশের সব জায়গায় কাজ করে আসছে আলহামদুলিল্লাহ। মাস্টার বেডরুমে যদি দেখানোর চেষ্টা করি, প্যানেলিং দেখতে পাচ্ছি, ওয়াল পেইন্টিং, সিনারি, পার্লার হোয়াইট এবং গ্রে কম্বিনেশন করে আমরা হচ্ছে এটি ক্যাবিনেট করেছি। এখানে মূলত টিভি রাখার জন্য যে পোর্শন, আমরা উপরে ক্যাবিনেটটি দেখি হোয়াইট এবং গ্রে কালারের, আমি ড্রপ সিলিং রেখেছি, একটু দেখানোর চেষ্টা করব। মিডল অপশনে হচ্ছে আমরা একটা মিরর রেখেছি এবং হচ্ছে বোথ সাইডের শোপিস ভিজিবল করে রাখার জন্য অপশন এবং হচ্ছে নিচে আমরা ড্রয়ার করে দিয়েছি। Bedroom two, both side showpiece option, cosmetics visible item এবং হচ্ছে মিডলে আমরা মিররটা রেখেছি। প্যানেলিংটা দেখতে পাচ্ছি। এখানে আমরা হচ্ছে এইচপিএল এবং হচ্ছে ডোকুর একটা কম্বিনেশন রেখেছি আছে। সেকেন্ড বেডরুম যেটা, এটার ক্যাবিনেটটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। হোয়াইট এবং হচ্ছে গ্রে এবং গোল্ডেন কালারের একটা বিট ইউজ করা আছে, হোয়াইট গ্রে এবং গোল্ডেনের একটা কম্বিনেশন আমরা রেখেছি। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই গিয়ে কাজ করে থাকি। আমাদের অফিস ঢাকা রামপুরাতে। গেস্ট বেডরুম, এখানেও একটা কাস্টমাইজ বেড, আট পাল্লার একটি ক্যাবিনেট আমরা দেখানোর চেষ্টা করব এবং পাল্লার উপরে মিরর এখানে আমরা রেখেছি, পাল্লার উপরে মিরর রেখেছি। এটি হচ্ছে পাল্লার উপরে লাগিয়েছি। ড্রপ সিলিংটা একটু দেখানোর চেষ্টা করব, রুমটা আরেকবার একটু দেখায় দাও। এবং হচ্ছে আমরা ড্রপ সিলিংটা দেখি। প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি। এখানে ডাবল শেডের পর্দা ইউজ করা আছে। ড্রেসিং ইউনিট রেখেছি উইথ ভিজিবল কসমেটিক্স আইটেম। আমরা হচ্ছে এখানে ক্যাবিনেট উইথ টিভি প্যানেল দেখতে পাচ্ছি। এই ক্যাবিনেটটি আমরা ডোকো পেইন্ট এবং এইচপিএল এ সাজিয়েছি। এই প্রজেক্টটিতে আমরা মূলত ডোকো পেইন্ট, এনামেল পেইন্ট এবং হচ্ছে হ্যান্ড পলিশ এবং প্লাস্টিক পেইন্ট, এই চারটি পাঁচটি পেইন্টের কম্বিনেশন এখানে রেখেছি। পাঁচ নাম্বার বেডরুমে ঢুকেই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটি এইচপিএল এর ক্যাবিনেট, চার পাল্লার একটি এইচপিএল এর ক্যাবিনেট, এইচপিএল এবং ডোকু কম্বিনেশনে টিভি প্যানেল। প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি এবং ঝাড় রেখেছি। এখন আমরা দেখাবো কিচেন ক্যাবিনেট। আসলে এই কিচেনটা কিভাবে করেছি, আপার এবং হচ্ছে মিডল ক্যাবিনেট। মূলত হচ্ছে আমাদের এদিকগুলোতে স্ল্যাব ছিল, এগুলো হচ্ছে স্ল্যাব, স্ল্যাব ছিল। তো মোটামুটি স্ল্যাবটা যেন বোঝা না যায় ওইটাকেই কাস্টমাইজ করে আমাদের কাজগুলো করা। এখন বাহির থেকে যেটা মনে হচ্ছে যে এখানে কোনো স্ল্যাব নাই। এপাশ থেকে যদি দেখি এখানে একটা কাউন্টার করেছি, ঘুরায় দেখাই।
নতুন পুরাতন ফ্ল্যাটের ইন্টেরিয়র ডিজাইন ডেকোরেশন নিয়ে ভাবছেন, আপনারা Glorious Interior Design ডেকোরেশনের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।